আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শীতের আগমনের কুয়াশা ও হালকা রৌদ্র মিশ্রিত সকালবেলার সৌন্দর্য উপভোগ করার এবং বান্দরবানের নতুন একটি বাস অপারেটর নিয়ে কক্সবাজারে যাওয়ার পথে মন জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যপট ও কক্সবাজারের গুরুত্বপূর্ণ নান্দনিক সব দর্শনীয় স্থানে ঘোরাঘুরি ও যেসব বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং থাকার হোটেল ও গাড়ির পার্কিং সম্পর্কে অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার পাশাপাশি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই আরেকটি নতুন ধামাকাদার ট্রাভেল ব্লগে। আজকের ব্লগে কক্সবাজার ভ্রমণের সব গাইডলাইন ও কিভাবে কি করা যায়, কখন কোথায় যাওয়া যায় এবং যাওয়া যাবে না, সেই সব কিছু আপনাদের মাঝে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি মোহাম্মদ আব্দুল গফফার। তো বন্ধুরা চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আপনাদের কিংবা ভ্রমণ পিপাসুদের যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটি আগে শেয়ার করি। বিষয়টি হচ্ছে কক্সবাজার ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকার ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবেন। যেমন ছেলে হোক, মেয়ে হোক কিংবা ফ্যামিলি সহকারে হোক, অবশ্যই অবশ্যই অপরিচিত অন্যের দেওয়া কিছু খাবার দ্রব্য খাবেন না, কিংবা কারো কাছ থেকে কোনো কাপড় চোপড় অথবা পানি তো অবশ্যই না। কারণ হচ্ছে শয়তানি নিঃশ্বাস নামে একটি মাদক বা মেডিসিন রয়েছে, তার নাম স্কোপোলামিন। ওই মেডিসিনের মাধ্যমে আপনাকে শুধুমাত্র একটি নিঃশ্বাস গ্রহণ করাতে পারলেই আপনি স্ব ইচ্ছায় সব কিছু তাদের বা ছিনতাইকারীদের দিয়ে দিতে বাধ্য হবেন। এমনকি একটি রুমাল কিংবা একটি টিস্যুর মাধ্যমেও গন্ধ শুকিয়ে আপনাকে একেবারে নিঃস্ব করে দিতে পারে। এবং আরেকটি বিপজ্জনক ব্যাপার হচ্ছে, কোনো কারণে কক্সবাজারের হিজড়া ও স্থানীয় কোনো ফুলাফাইনের সাথে ঝগড়া বা বিবাদে জড়াতে যাইবেন না, এমনকি তাদের আনাগোনার স্থানের পাশে থেকেও পর্যন্ত সরে দাঁড়াবেন। কারণ ওই এলাকার হিজড়া আর স্থানীয় কিছু সন্ত্রাসীরা উৎপেতে থাকে, কিভাবে গায়ে পড়ে ঝগড়া সৃষ্টি করে আপনাকে ছিনতাই করার জন্য শকুনের মতো শিকারী হয়ে মুড়ে মুড়ে বসে থাকে। সাধারণ হিজড়া সেজে প্রথমে উল্টাপাল্টা বলে আপনাদের সাথে ঝগড়া বিবাদের মাধ্যমে তাদের দলের মধ্য থেকে স্থানীয় হিরুঞ্চি বা সন্ত্রাসীর দল এসে আপনাদের উপর আক্রমণ করে সব ছিনিয়ে নিয়ে যাবে। সাথে যদি আপনাদের গাড়িও থাকে সেই গাড়িটিও ভাঙচুর করে চলে যাবে। আর এমন অবস্থায় আপনি নিশ্চয়ই পুলিশের আশ্রয় চাইবেন, তাহলে আরও একটি ভুল করবেন, কারণ তাদের সাথে ওনাদের লিঙ্ক থাকে বা সংযোগ থাকে। তবে সব পুলিশ বা সব হিজড়া বা সব স্থানীয় পোলাপাইন কিন্তু ওই লাইনে তা বলা যাবে না, যার কারণে আপনি বিচার চেয়েও উল্টা মামলায় জড়িয়ে যেতে পারেন। কারণ তাদের সম্পর্কে বেশি বলার দরকার বলে আমি মনে করি না, কারণ পুলিশ এবং ওইসব সন্ত্রাসীদের সম্পর্কে সবাই অবগত আছেন আশা করছি। যাই হোক, সতর্কতার বিষয়ে যেইগুলো আপনাদের সাথে তুলে ধরেছি সেই ঘটনার ভুক্তভোগী আমি ও আমাদের ট্যুর মেট সহ এমনকি বাসটিও বাদ যায়নি। তাই বলছি, কক্সবাজারের এমন পর্যটক বিপদে পড়ার ঘটনার অভাব নেই। আপনি আপনার সহযোগী বন্ধু বান্ধব ও ফ্যামিলি নিয়ে ভ্রমণ করার আগে অবশ্যই সজাগ থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা বায়ান্ন জনের একটি ট্যুরের গাড়ি নিয়ে কক্সবাজারের ভ্রমণের উদ্দেশ্যে সাতকানিয়া থানার হরিণতুয়া বিজিবি ক্যান্টনমেন্ট থেকে ইতিমধ্যে যাত্রা শুরু করলাম। ভোরবেলার কুয়াশায় দারুণ একটি পরিবেশে মোটামুটি সত্তর থেকে আশি স্পিডে ছুটে চলেছে বান্দরবানের লোকাল অপারেটর উমায়ের পরিবহন এবং বান্দরবানের আরেকটি বাস অপারেটর পূরবী ওয়ান জে বাসটিকে ওভারটেক করে ক্যান্টনমেন্ট এলাকা ক্রস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবানের ভ্রমণ পিপাসুরা বাইক ও ট্যুর দূরপাল্লার বাসগুলো নিয়ে তাদের গন্তব্যে ছুটে যাচ্ছে বান্দরবানের উদ্দেশ্যে। আর বন্ধুরা, আজকের এই ভোরের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আশা করি এত সুন্দর দৃশ্য আপনার দেখা আজকে প্রথম হতে পারে, কারণ এই ভিডিওতে সম্পূর্ণ একটি ট্যুর গাইড আপনি পেয়ে যাবেন। এদিকে সেজটি ট্রাভেলস হাইগার বাসটিকেও ওভারটেক করলাম।
আমাদের সামনে এখন বিপুল প্রিমিয়াম স্লিপার কোচটি তার নির্দিষ্ট গতিতে ছুটে চলেছে কক্সের উদ্দেশ্যে। আমাদের চালক ওভারটেক করার চেষ্টা করেছিল, তবে একটু পর হারবাং উপজেলায় আমাদের সকালের নাস্তা করার উদ্দেশ্যে আর উঠি দেওয়া গেল না। যাই হোক, আমি যেহেতু বাস লাভার, তাড়াতাড়ি নাস্তা সেরে একটু বাস লাভিংও করে নিলাম। একটার পর একটা বাম্পার টু বাম্পার ছুটে চলছে সব কক্সের উদ্দেশ্যে। নাস্তা শেষে আমরাও আবার যাত্রা শুরু করলাম। আমরা ইতিমধ্যে চকরিয়া চকরিয়ার কাছাকাছি চলে এসেছি। রাস্তার দুই পাশের বিভিন্ন ধরনের গাছের উপর ভোরের স্নিগ্ধতা ভরা সূর্যের হালকা হালকা রোদের উপস্থিতি দেখে আসলেই মনের প্রশান্তি বেড়ে যাচ্ছে। আর চট্টগ্রাম টু কক্সের আরেকটি দাপুটে ব্যানার পূরবী হিল ভিউকে ওভারটেকের মাধ্যমে চকরিয়া পৌরসভা বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। ওয়াও, জাস্ট দৃশ্যগুলো দেখেন। আল্লাহ তাআলার এই প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু কক্সবাজারের থেকে খুব একটা দূরে নই, পনেরো থেকে বিশ কিলোমিটারের ব্যবধান মাত্র।
আমরা ইতিমধ্যে রামু বাইপাসের মাথায় চলে এসেছি। বাইপাসের বাম দিকের রাস্তা দিয়ে টেকনাফ সড়কটি চলে গিয়েছে। আর বলতে বলতেই কক্সবাজার বাস টার্মিনালে ঢুকে পড়লাম এবং আমি অবাক হলাম যে সকাল আটটার পর নাকি কোনো বাস কলাতলি বিচে ঢুকতে পারবে না। এত দূর দূরান্ত থেকে ট্যুরের বাসগুলো যদি কোনো কারণে আটটার পর হয়ে যায়, তখন কোন বাস রাখার জন্য ও মালামাল রাখার জন্য বলতে গেলে কঠিন একটা বিপদের সম্মুখীন হলাম। আমরা ভেবেছিলাম বাস সহ কলাতলি বিচে ঝাউতলায় কোনো একটা নিরাপদ স্থানে পার্কিং করব, তা আর হলো না। পুলিশের বাধার মুখে পড়ে আমাদের বাসটিকে কক্সবাজার বাস টার্মিনালের একশো থেকে দেড়শো মিটার দূরে কলাতলি বিচ পয়েন্টের মুখে ইউটার্নের মাধ্যমে অন্যান্য বাসের মতো আমরাও বাস টার্মিনালের কাছাকাছি রাস্তায় পাশেই সুন্দর মতো পার্কিং করে যার যার মালামাল নিয়ে বেরিয়ে পড়লাম সি বিচের উদ্দেশ্যে। যেহেতু কাছাকাছি চলে এসেছি তাই আর কোনো যানবাহন নিলাম না। হেঁটে হেঁটেই যাওয়ার সময় দেখুন ওই যে ডলফিন মোড় দিয়ে সোজা তাকালেই দেখতে পাচ্ছি সাগরের অসাধারণ একটি ভিউ ফুটে উঠেছে। তো বন্ধুরা, চলুন প্রথমে যাওয়া যাক ডলফিন মোড় থেকে সোজা বিচের দিকে। সো তো বন্ধুরা, এটি হচ্ছে ডলফিন মোড় থেকে সোজা বিচের পয়েন্টের ভিউ। পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেক নামি দামি হোটেল ও রেস্তোরাঁ। এখানে আপনি একশো টাকার বিনিময়ে নিরাপদে লকার বক্স নিয়ে সব কিছু সেটির ভিতরে রেখেই কিন্তু গোসলের জন্য বা সি বা বিচে সময় কাটানোর জন্য কিংবা ঘোরাঘুরি করার জন্য নিশ্চিন্তে যেতে পারেন ইনশাআল্লাহ। আর খালি পায়ে গরমের দিনে ভুলেও বালি দিয়ে হাঁটতে যাবেন না, কারণ বালিগুলো আগুনের মতোই প্রায়ই গরম হয়ে যায়। তবে শীতের মৌসুমে সমস্যা হবে না। এই মুহূর্তে দশটা চল্লিশ মিনিট ঘড়ির কাঁটা। সামান্য টুকু হাঁটাহাঁটি ও ভিডিও করার পর নেমে গেলাম গোসলের জন্য। এবং আমরা যেহেতু বায়ান্ন জন ছিলাম, সাথে ফুটবল খেলাও খেলেছি পানিতে গোসলের মাধ্যমে, যার কারণে ভিডিও করতে পারিনি। গোসল থেকে ওঠার পর আর একটি ভিডিও করলাম, এটাও একটি শিক্ষামূলক হিসেবে নিতে পারেন, কারণ আপনার বোন আমার বোন, আপনার মা আমারও মায়ের সমান সম্মানিত।
সেই জন্যই বলছি, কক্সবাজারে এসে মা বোনদের নিয়ে এমন বেপর্দায় লজ্জাজনক গোসল না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মা বোনদের নিয়ে গোসল করতে হলে অবশ্যই বোরকা পরে লোকজন যেদিকে কম থাকবে ওইদিকে গিয়ে গোসল করতে গোসল সারতে পারেন। জনসমুদ্রে গোসল করলে স্বামী, বাবা, বড় ভাই হিসেবে বিচারের মাঠে আপনাকে যেন আবার দায়ুস হিসেবে কাঠগড়ায় দাঁড়াতে না হয় পর্দা ভঙ্গকারী হিসেবে, কারণ পুরুষরাই পরিবারের কর্তা। যাই হোক, এখন জোহরের আজান দিয়ে দিয়েছে, যেহেতু শুক্রবার, তাই গোসল ও উজু সেরে ডলফিন মোড়ের পাশেই একটি মসজিদে নামাজ আদায় করলাম এবং মসজিদের ছাদে উঠে দেখলাম অনেকেই ভিডিও করিতেছে, তাই আমিও একটু ভিডিও নিয়ে নিলাম। এখন খাওয়ার পালা। অনেক খিদে নিয়ে ঝাউতলা সুগন্ধা বিচের উদ্দেশ্যে দশ টাকা ভাড়া দিয়ে টমটমে করে টমটমে করে যাত্রা শুরু করলাম। ডলফিন মোড় থেকে ঝাউতলা কলাতলি সুগন্ধা বিচের মেইন পয়েন্টে যাওয়ার সময় হাতের ডান পাশে পড়েছে বিভিন্ন বাস কাউন্টার ও হোটেল মোটেল ও রেস্তোরাঁ, আর হাতের বাম পাশে ডলফিন মোড় ও সুগন্ধা বিচের মাঝামাঝি অবস্থিত হোটেল ওসিয়ান প্যারাডাইস। আর এই হোটেল ওসিয়ান প্যারাডাইসটি এখানকার সবচেয়ে দামি হোটেল বলে পরিচিত। আর এই মুহূর্তে চলে আসলাম ঝাউতলার নিচে। মনে অনেক শান্তি আর খিদে নিয়ে খাওয়া দাওয়া শেষে পরিচিত একজনের পরিচিত এক ভাইয়ের নিকট গিয়ে একটু রেস্ট করলাম। আমাদের সাথে যারা, তারা এখনো সাগরের পানিতে মজা আর মাস্তিতে ডুবে আছে। তো বন্ধুরা, সন্ধ্যার পরে আপনাদের একটি পাও যদি কোনো দিকে দিতে হয় অবশ্যই নিরাপত্তার সহিত দিবেন, কারণ সন্ধ্যার পরে এই কক্সবাজারের রূপ সন্ত্রাসীদের কবলের মধ্যে পড়ে যায়। আর আরেকটি কথা, সুগন্ধা বিচের মেইন পয়েন্ট হচ্ছে এইটা, পাশাপাশি পাবলিক বাথরুম ও স্নানের জন্য আছে টাকার বিনিময়ে সুব্যবস্থা, সাথেই আছে অনেক সুন্দর একটি মসজিদ। সবশেষে সুগন্ধা বীচ পয়েন্ট হইতে চলে আসার পথে হাতের বামে বিভিন্ন রকমের রেস্তোরাঁ ও রকমারি মহিলাদের জুয়েলারি ও বাচ্চাদের বিভিন্ন খেলনা পাওয়া যায় এবং রাস্তার পাশে বিভিন্ন রকমের চা, কফি, চটপটি এবং অন্যান্য খাবার দোকানের অভাব নাই।
আর হাতের ডান পাশে কক্সবাজারের বিখ্যাত বার্মিস মার্কেট দেখতে পাচ্ছেন। ওখান থেকে যার যেমন ইচ্ছে কেনাকাটা করতে পারেন। বার্মিস মার্কেট থেকে খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুস্বাদু আচার, কাপড় চোপড় ও প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, যে কোনো জিনিস কেনার আগে ভালো মতো করেই যাচাই বাছাই করে যাচাই বাছাই করে নেবেন, কারণ তাদের মালামালের তুলনায় ভয়ঙ্কর দাম হাঁকানো অভ্যাস আর গেল না। যেমন একশো টাকার মাল এক হাজার টাকা বলতেও তারা দ্বিধাবোধ করে না। যেহেতু পর্যটক এরিয়া, যাকে যেমন ইচ্ছা দাম হাঁকিয়ে যা নিতে পারে। তাই সাবধান থাকুন, এই কক্সবাজারের যে কোনো জায়গা থেকেই হোক কিছু কেনাকাটার ব্যাপারে অবশ্যই অবশ্যই চোখ কান খোলা রেখে কেনাকাটা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।